হ্যালো ফ্রেন্ড, আমি শম্পা চলে এসেছি আমার Shampa studio YouTube blog channel নিয়ে আপনাদের সকলের কাছে আরও একবার। অনেক দিন এই রান্নার রেসিপির ভিডিওগুলো দেওয়া হয়নি, তখন ফোনটা ছিল না, বাট এখন ফোন আছে, তাই আবার শুরু করলাম রান্নার রেসিপির ভিডিওগুলো দেওয়া। আজকে আমার বাড়িতে কি কি মেনু করেছি সেই মেনুগুলো সকলের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে করেছি সাদা ভাত, আলু ভাজা, শুকনো লঙ্কা ভেজে রেখেছি, পাতিলেবু কেটে রেখেছি এবং মুসুর ডাল ঘন করে কারি পাতা রাই ফোড়ন দিয়ে, তার সঙ্গে করেছি কলমি শাক ভাজা, আর সঙ্গে ছিল পাকা আম। এটাই হলো আজকের মেনু। আর একটা আমার সঙ্গে আজকে দুর্ঘটনা ঘটে গেছে। কলমি শাক বেছে যখন গোছা করে কাটতে যাই, আমার হাতও কেটে যায়, অনেকটা ব্লিডিং বেরিয়ে যায়, একটু জ্বালা জ্বালাও করছিল, তাও রান্নাও করতে হবে কোনো রকমভাবে সমস্ত কিছু নিজেকে পরিষ্কার করে পরিচ্ছন্ন হয়ে রান্নার কাজে লেগে পড়ি। তো চলুন এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please please like share subscribe করতে ভুলবেন না।